নমস্কার। আমরা যে ঈশ্বরকে এত ডাকি, তার বিনিময়ে আমরা কি পাচ্ছি, এই প্রসঙ্গেই আজকে আমাদের আলোচনা। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ শুনব আমাদের জীবনে দুঃখ কষ্ট কেন আসে, কেন আমরা ঠাকুরকে ডেকেও এই দুঃখ কষ্টে নিরাময় করতে পারি না। এ প্রসঙ্গে অসাধারণ আলোচনা করেছেন পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ। আজ আমরা শুনব সেই কথা। আমরা দেখুন জীবনে অনেক দুঃখ কষ্ট পাই এবং আমরা তখন কিন্তু ঠাকুরকেই স্মরণ করি, ঠাকুরকে কত ডাকি, ঠাকুর আমার জীবন থেকে এই কষ্ট মুছিয়ে দাও, এই দুঃখ মুছিয়ে দাও। কিন্তু সত্যিই কি ঠাকুর মোছান? সত্যি কি আমাদের কিছু নিরাময় হয়? আমরা যে এত ঠাকুর ঠাকুর করি, আমরা কি পাই? চলুন শুনে নি সরাসরি মহারাজের কথা। মহারাজকে তার এক ভক্ত প্রশ্ন করছেন, মহারাজ, দুঃখ পেলে ভগবানের উপর খুব রাগ হয়, তাকে ভালো লাগে না, জপ ধ্যান করলেও আমার দুঃখ কেন তিনি দূর করেন না? মহারাজ বলছেন, আমরা কি মন মতো ভগবান চাইছি? অর্থাৎ তিনি কি করবেন না করবেন সেটা আমরাই ঠিক করে দেব। তিনি হবেন ব্ল্যাক ক্যাট কমান্ডো, যিনি সবসময় আমাকে রক্ষা করবেন। তিনি হবেন এটিএম মেশিন, যত টাকা চাই দেবেন। আতঙ্কবাদীরা যেমন মনে করে নিরাপরাধ মানুষকে মেরেও স্বর্গে যাওয়া যায় ঈশ্বরের আশীর্বাদে। সমস্যা ভগবানকে নিয়ে নয়, আমাদের কল্পনা নিয়ে। অর্থাৎ আমরা ঈশ্বরের কাছে চাইছি, আমরা ঈশ্বরের উপরে নির্ভর করছি না, কিন্তু আমরা ঈশ্বরের কাছে যা চাইবো তাই পাবো। এই যে আমাদের ভাবনা, এই ভাবনা আমাদের ভুল। মহারাজ বলছেন সমস্যা আমাদের মনের মধ্যে, আমাদের কল্পনা নিয়ে। মহারাজ বলছেন ঈশ্বর সম্বন্ধে কিছুটা ধারণা হোক আগে। এ হতে পারে শাস্ত্র পড়ে বা sadhana করে। তিনি এক মহাশক্তি, সব কিছুর উৎস, তার মধ্যে অসীম সম্ভাবনা। আমরা যাকে ভালো মন্দ বলি তা সবকিছুই রয়েছে বা সম্ভব ওই শক্তির প্রয়োগে। অর্থাৎ ভালো মন্দ যা কিছু সবই সম্ভব এই ঈশ্বরীয় শক্তির প্রয়োগে। মহারাজ বলছেন রাম, রাবণ, কংস, কৃষ্ণ সবই ওই শক্তির দান। শ্রী শ্রী মার কথা, আমি সতেরো মা অসতেরো মা, এর তাৎপর্য এটাই। সৎ অসৎ সবকিছুর উৎসই তিনি।
কিন্তু আমরা ভাবি তিনি শুধুই ভালো, আর ভালোটা আমাদের ধারণা অনুযায়ী হতে হবে। সেই জন্য একটু শাস্ত্র পড়লে সুবিধা হবে ঈশ্বর বিষয়ে জানতে, আর তার সাথে sadhana চাই। যতই সাধনার গভীরে যাবেন, ঈশ্বর বিষয়ে বর্তমান ধারণায় পরিবর্তন আসতে থাকবে। ঈশ্বরের ব্যাপক রূপ ও ভালো মন্দের যথার্থ রহস্য বুঝতে পারবেন। যা চাই তা যদি ঈশ্বর না দেন তবে রাগ হয় তার উপর। চিন্তা করি না আমি এটা পাওয়ার যোগ্য কি? ঠাকুরের কথা, এক সের ঘটিতে 5 সের দুধ ধরে না, যোগ্য ব্যক্তিকে ঈশ্বর ফেরান না। ওই যে বলা হয়, তুমি এক পা এগোলে ঈশ্বর 10 পা এগিয়ে আসেন, কথাটা 100% সত্যি। এটা আমার নিজের অনুভূতি। মহারাজ বলছেন, সিরিয়াসলি sadhana করলে বোঝা যায় না চাইতেই ঈশ্বর দেন। তিনি তো দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছেন সব সময়। সাধনার সময় অনুভব হয় কিভাবে গুরু শক্তি সদা জাগ্রত থাকেন শিষ্যের মধ্যে। এ জগতে অসংখ্য শুভ শক্তি ঘিরে রেখেছে আমাদের সবাইকে। ঠাকুর তাই বলতেন, কৃপা বাতাস তো বইছেই, তুই পাল তুলে দে না। আরেকটা কথা, যা চাই সেটাই ঈশ্বর দেবেন আমাকে, এটা কেন ভাবছি? আপনার 12 বছর বয়সী ছেলে যদি বাইক চায়, আপনি তাকে দেন? টাকা থাকলেও আপনি তাকে ভালোবাসলেও দেন না। তাহলে আমি কেন ভাবি যে যা চাইব সব ঈশ্বর আমাকে দেবেন? কোনো চাহিদার পরিণতি কি হতে পারে তা বিচার করি কি সবসময় আমরা? এই বিচার না করে চাওয়ার একটি ঘটনা বলি। মায়ের কাছে এক ভক্ত এসেছেন, মাকে বলছেন, মা আপনার কাছে প্রার্থনা করি আমার স্বামীর যাতে আয় উপায় খুব ভালো হয়। মা শুনে বললেন, তা কি আমি বলতে পারি? তোমার স্বামীর আয় উপায় ভালো হবে আর আমার আর 5টা সন্তান অসুস্থ হবে? কারণ সেই ভক্ত মহিলার স্বামী ছিলেন ডাক্তার। তো ভক্ত মহিলা কিন্তু বিচার করলেন না, শুধু তার স্বামীর কথা ভাবলেন। এই আরেক সমস্যা, নির্বাচনের আগে দুই পার্টির প্রার্থী জয় প্রার্থনা করলে ঈশ্বর কি করবেন? অর্থাৎ দুজনেই যদি ঈশ্বরের কাছে যায় যে আমাদের জয় হোক, তাহলে ঈশ্বর কি করবেন? ঈশ্বরের তো কিছু করার নেই, কারণ যুদ্ধে একজনকে তো হারতেই হবে, একজনের জয় হবে। নির্বাচনে একজনের জয় হতে হবে, দুজনেই তো জয় হতে পারবে না।
ঈশ্বরের কাছে চাইলে নিশ্চয়ই পাওয়া যাবে, তবে sadhana করতে হয়। এখানে ফ্রি লাঞ্চ নেই। ঠাকুরের কথা, কেউ যদি বলে 5 শিকে ভরি সোনা দেব, তার কথা বিশ্বাস করো না। অর্থাৎ দামি জিনিস পেতে হলে দাম দিতে হয়। তাহলে কি কৃপা বলে কিছু নেই? উত্তর তো তিনিই দিয়েছেন, ক্রি মানে করো, পা মানে পাবি। অর্থাৎ তুমি করো তবেই তুমি পাবে। আপনি রাগ করেন ঈশ্বরের উপর, এ তো ভালোই, এ রাগ ভক্তি। যা আপনার দরকার তা সব পাবেন, শুধু আন্তরিকভাবে sadhana করতে থাকুন। আর সেই সাধনার, সহজ সাধনার অসাধারণ পদ্ধতি মহারাজ বলেছেন। পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ বলছেন, এত ঠাকুর ঠাকুর করে কি পেলেন? এমন কথা শুনতে হয়েছে বোধহয় আপনাকেও। আপনিও হয়তো কখনো ভাবেন এমন কথা। আসলে আপনার sadhana ব্যর্থ হয়নি, কিন্তু সেটা বুঝতে পারেননি আপনি। কিভাবে বুঝবেন? আজ এটা নিয়েই আলোচনা করা যাক। মহারাজ বলছেন, আপনি এক কাজ করুন, স্বল্প সময়ের জন্য এক নির্দিষ্ট লক্ষ্য রেখে sadhana করুন। সময় বলতে 7 দিন। আর লক্ষ্য আপাতত নিচের 3টি থেকে একটি বেছে নিন। কি লক্ষ্য? বলছেন, thakur মার প্রতি ভালোবাসা বাড়ান, দ্বিতীয়ত আপনার আত্মশক্তি বাড়ানো, আর তৃতীয় নিজের জীবনকে আনন্দময় করে তোলা। আগামী 7 দিন ধরে একটি লক্ষ্য নিয়ে অভ্যাস করে ওটা পেতে হবে। একটি লক্ষ্য বাছুন। ঠাকুর বলেছেন, ভক্তি দুরকম, বৈধি অর্থাৎ বিধি বা নিয়ম মেনে যে ভক্তি, আর রাগ অর্থাৎ অনুরাগ বা ভালোবাসা। দ্বিতীয়টি করতে হলে thakur মাকে আপনার ফ্যামিলি মেম্বার করতে হবে। আপনি অফিস থেকে বাড়ি ফিরে জামা কাপড় বদলে চা খেতে বসলেন, ভুলেই গেলেন যে ঠাকুর ঘরে শ্রী শ্রী মা অপেক্ষা করে আছেন, ছেলে নিরাপদে অফিস থেকে ফিরল কিনা তা জানতে। যান, আগে মার সাথে দেখা করে আসুন। কি সুন্দর করে বলছেন মহারাজ, যেমন মা বসে থাকেন তার সন্তানের জন্য, যে সন্তান, যারা বয়স্ক মা দেখবেন নিজের ঘরে বসে আছে যে আমার সন্তান কি অফিস থেকে ফিরল, কিন্তু সেই সন্তান কিন্তু ভুলে যায়। মহারাজ বলছেন ঠিক সেই রকম করে তুলুন মাকে, যান মার সাথে দেখা করে আসুন। বলছেন দোকানে গিয়ে পাউডার, শ্যাম্পু, তেল কিনলেন, কিন্তু ভুলে গেলেন ঠাকুরের জন্য ক্রিম, বিস্কুট কিনতে।
বাইরে গিয়ে পুরো ফ্যামিলি রেস্টুরেন্টে খেলেন, কিন্তু ভুলে গেলেন ফেরার সময় মার জন্য আইসক্রিম কিনে আনতে। এই হলো রাগ ভক্তি। এক সপ্তাহ এইভাবে অভ্যাস করুন। অসাধারণ পদ্ধতি। মাকে, ঠাকুরকে আমার ফ্যামিলি মেম্বার করতে হবে। আমি ফ্যামিলির আর পাঁচজনের কথা, যদি আমরা বাইরে সবাই খেতে যাচ্ছি, কেউ একজন বাড়িতে রয়েছে, তাহলে তার কথা ভেবে কিছু তো আনবো। ঠিক তেমনি মা আছেন, ঠাকুর আছেন, তাদের কথা ভেবে কিছু আনতে হবে। মহারাজ বলছেন, আগামী 7 দিন মনে কোনো রকম হতাশা, দুঃখ, দুর্বলতা এলে মার কথা মনে করবেন। সব সময় জানবে তোমার একজন মা আছেন। এটা মনে রেখে সাহসের সঙ্গে সব প্রতিকূল পরিবেশের মোকাবিলা করুন। পদ্ধতিতে sadhana করতে পারলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধি লাভ করা সম্ভব। এখানে শ্রী শ্রী মায়ের কথা একটু শুনবো, তাহলেই পরিষ্কার হবে যে ঈশ্বরকে কিভাবে ধরতে হবে। শ্রী শ্রী মা ছিলেন রামকৃষ্ণ গত প্রাণা। তার প্রতি কাজে, প্রতিটি কথা, প্রতিটি চিন্তায় ঠাকুর থাকতেন জড়িয়ে। মা আমার মা দিদিমাকে বলতেন, জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো। বলছেন মায়ের এক সন্তান, বলছেন তাহলে আর কোনো কষ্টকে কষ্ট বলে মনে হবে না। কথা মা বলে গেছেন। জীবনে দুঃখ কষ্ট কার নেই, ওসব তো থাকবেই। তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ ও কষ্ট তখন তোমার মনে ছাপ ফেলতে পারবে না। কিরকম আশ্রয় মাকে করতে হবে এবার শুনি। মহারাজ বললেন, একটা পদ্ধতি শুনলাম আমরা যে ঠাকুরকে ঠাকুর না ভেবে ঠাকুর ঘরে শুধু সীমিত না রেখে নিজের ঘরের মানুষ করে তুলতে হবে, যে তিনি আমার বাড়ির একজন মেম্বার। এইভাবে প্র্যাকটিস করতে হবে আমাদেরকে। একবার মায়ের ভাইজি রাধুর চোখে কি যেন পড়েছে। সে দৌড়ে এসে শ্রী শ্রী মায়ের কোলে মাথা রেখে শুয়ে বলল, আমার চোখে কি যেন পড়েছে, চোখ জ্বালা করছে, তোমার হাতটা আমার চোখে বুলিয়ে দাও, তাহলেই আমার সব ঠিক হয়ে যাবে। মা সহাস্যে রাধুর মাথাটা তার কোলে আরো কাছে টেনে এনে সযত্নে চোখের উপর হাত বুলিয়ে দিলেন। আশ্চর্য, রাধু বলল, আমার চোখ ঠিক হয়ে গেছে, আর চোখে কিছু নেই। এই যে এরকম ভক্তি, এই রকম বিশ্বাস, এই রকম ভালোবাসা ঈশ্বরের উপরে আনতে হবে। আর কি করতে হবে? আমরা যা চাই তাই পাবো এ ভাবনা নয়, যা চাই তাই পাবো, যা চাইছি তাই দরকার, এরকম নয়।
ভাবতে হবে ঈশ্বর আমাদের যা করবেন সবটাই মঙ্গল করবেন, আমার যেটা ভালো সেটা ঈশ্বর ঠিক করবেন। তাই ঈশ্বরের উপরে সব ছেড়ে দিতে হবে আর ঈশ্বরকে নিজের আপনার জন করতে হবে, ঘরের মানুষ করতে হবে। মহারাজ বলছেন যে নিজেকে আনন্দময় করে তুলতে হবে। কিভাবে? সমস্ত নেতিবাচক চিন্তা মন থেকে দূর করতে হবে। মহারাজ বলছেন কিছু মানুষ অধিকাংশ সময়ই আনন্দে থাকে, মুখে হাসি, মজা করে কথা বলে। এদের রহস্যটা কি? যেন কোনো চিন্তা নেই, উদ্বেগ নেই। হিন্দি ভাষায় যাকে বলে বিন্দাস, ইংরাজিতে কেয়ার ফ্রি। মজা, আনন্দ, রসিকতা এদের স্বভাব। এটা কিভাবে হয়? লক্ষ্য করলে দেখতে পাবেন যে এদের মধ্যে ইতিবাচক বা পজিটিভ মানসিকতা খুব বেশি। এরা জীবনের সুন্দর দিকটার প্রতি বেশি জোর দেয় এবং খারাপ দিককে একটা সাময়িক ব্যাপার বলে মনে করে এবং দীর্ঘকাল এভাবে চিন্তা করে নিজের স্বভাব ও চরিত্র গড়ে তুলেছে, যার ফলেই এরা আনন্দে থাকতে পারে। তো এই তিনটে জিনিস 7 দিন মহারাজ বলছেন প্র্যাকটিস করুন। 7 দিন প্র্যাকটিস করলে দেখবেন হাতে নাতে ফল পাবেন। ঠাকুরকে যে ডাকছেন, যে sadhana করছেন, তার ফল পাবেন। তাহলে আজকে আমরা জানলাম ঈশ্বরকে স্মরণ করলেও কেন আমাদের দুঃখ কষ্ট পেতে হয় সে প্রসঙ্গে জানলাম কিভাবে সহজে sadhana করতে হবে এবং হাতে হাতে ফল পেতে পারবো আমরা। এ প্রসঙ্গে পূজনীয় স্বামী Someshwarananda maharaj অসাধারণ ব্যাখ্যা করেছেন। আর এইভাবে যদি আমরা চলতে পারি তাহলেই কিন্তু আমরা ঈশ্বরের কৃপা পেতে পারি। ঈশ্বরের কৃপা পেতে গেলে যে সহজ সাধনার প্রয়োজন সে প্রসঙ্গে মহারাজ বললেন। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি। thakur মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক।